মহেশতলায় খোদ মাস্তুতো দাদার হাতেই ধর্ষিতা নাবালিকা, অভিযুক্তের বাড়ি ভাঙচুর করল উত্তেজিত জনতা। পুলিশি তৎপরতায় গ্রেপ্তার পলাতক যুবক। এদিকে আবারও বেনজির ধর্ষণের বীভৎস ঘটনা। 72 বছরের বৃদ্ধাকে ধর্ষণ করে খুনের অভিযোগ, অভিযুক্তকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিলেন গ্রামবাসীরা। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
খোদ মাস্তুতো দাদার হাতেই ধর্ষণের শিকার নাবালিকা, এমনই চাঞ্চল্যকর অভিযোগ ঘিরে রীতিমতো ধুন্ধুমার বাঁধল মহেশতলার 29 নম্বর ওয়ার্ডের মোল্লাপাড়ায়। স্থানীয় সূত্রে খবর, ওই নাবালিকা ছাত্রী রবিবার রাতে তার পরিবারকে ধর্ষণের ঘটনার কথা জানায়। এরপরে উত্তেজনা ছড়ায় এলাকায়। প্রতিবেশীরা অভিযুক্তর বাড়িতে জিজ্ঞাসা করতে গেলে বচসা হয়, যার জেরে উত্তেজিত জনতা অভিযুক্তর বাড়ি ভাঙচুর শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযুক্ত পলাতক থাকায় রাতেই তার বাবাকে আটক করে নিয়ে যায় পুলিশ। নির্যাতিতার পরিবার মেয়েকে সঙ্গে নিয়ে মহেশতলা থানায় অভিযোগ জানায়। ওই নাবালিকাকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়ে তল্লাশি চালিয়ে শেষ পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্ত যুবক শেখ সাহিদ আফ্রিদিকে। আজ অভিযুক্তকে আদালতে পেশ করা হয়েছে। অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছে নির্যাতিতার পরিবার ও প্রতিবেশীরা।
আমি 27 তারিখে হসপিটালে গেছিলাম। তারপরে ওকে একা পেয়ে এরকম মানে জোর জবরদস্তি করে মুখ চাপা দিয়ে ওরকম করেছে। তারপরে ওকে হুমকি দিয়ে ভয় দেখিয়ে রেখেছিলো। ওরা আমাকে ভয় বলিনি ও।
কে?
আমার মেয়ে। আর আফরুজি ওরম করেছে, ভয় বলিনি যে বললে মারবো। তারপরে ও গিয়ে তো ভাবিকে বলেছে, ওর বউকে বলেছে। বলার পরে যে ভাবি আমাকে এরকম করেছে, আমাকে তো ওনা বলিনি।
কি বলেছে?
এবারে পাড়ার বউদের বলেছে, বলতে পাড়ার ছেলেরা জানতে পেরে আমাদের ঘর চড়া হয়ে এসে ওদের সঙ্গে তবু না বলতে গেছিলো যে এরকম একটা কী ব্যবস্থা করা যায় করো, ঘটনা।
ঘটনা ঘটিয়েছে বলে
হ্যাঁ, ওরা মানতে চায়নি। ওই জন্য পাড়ার ছেলেরা বলে চলো থানায় যাবো, এখানে ব্যবস্থা নেওয়া যাবে না। ওই জন্য আমরা থানায় গিয়ে ব্যবস্থা নিলাম। ওর অভিযুক্ত প্রাপ্য হয়ে চাই, সেরকম করছে সেরকম শাস্তি চাই।
শাস্তি।
ও আর ভবিষ্যতে না যেন কাউকে এরম করতে পারে। নিজের বোনকেও যদি এরম করতে পারে আর অন্যজনকে করবে না, কোনো গ্যারান্টি আছে? ওই জন্য ওর প্রাপ্য শাস্তি।
আপনার মেয়ে তো নাবালিকা, স্কুলে পড়তো?
হ্যাঁ, আমার মেয়ে তো হ্যাঁ, ও ছোটো বোন, ওকে ওর এই 9 ক্লাসে।
কোন ক্লাসে?
ও ছোটো বোন, ওর বোন মেয়েকে কিরম নিজের মতন করে ভালোবাসে, আর ওর একটু চোখে বাঁধলো না যে এটা আমার বোন। নিজের বোন হলে ওকে এরম করতে পারতো? আমার মেজো দিদির ছেলে।
আপনি?
ঘটনা গেল যে রবিবার ঘটনা আমরা জানতে পারি যে আমার যে শিশু নাবালিকা সন্তান রুকিয়া খাতুন, ওনার সঙ্গে আমাদের মানে পাশের শেখ আফ্রিদি মানে অপকর্মে লিপ্ত হয়েছিল। এটা আমরা জানাজানি মানে হয়েছে, ঘটনাটা কয়েকদিন আগে হয়েছে, কিন্তু আমরা জানতে পারি গেল রবিবার পরশু দিন। জানাতে উত্তেজিত জনতা আমাদের কাছে আসে, আসতে আমরা মানে যে অপরাধী ব্যক্তিদের বাড়িতে গেলাম, যেতে ওনারা মানে কোনো কথাই শুনলেন না, ওরা ঘর বাড়ি ছেড়ে মানে আমাদেরকে মানে কোনো কথা শোনেননি। আমরা মানে নিরুপায় আমরা কী করলাম, লাস্টে আমরা আইনাতে গেলাম, আইনাতে আমরা থানাতে গিয়ে মানে যথাযথ আমরা আইনি ব্যবস্থা করেছি। তো এই পরিস্থিতিতে আমরা চাই যে অপরাধী ব্যক্তি যেন সঠিক যেন সাজা হয়, এটাই আমাদের কাম্য। কারণ আমার নাবালিকা বাচ্চা, সে 14 বছর বয়স, সে স্কুলে পড়ে, তাকে সে মানে জোর জবরদস্তিভাবে তাকে মানে অপকর্ম করেছে, এবং যে করেছেন তিনি একটা বিবাহিত ছেলে, তার 24-25 বছর বয়স। তাই আমরা চাচ্ছি এটা সঠিক একটা মানে তার শাস্তি হোক, এবং আমার যে মেয়ে সে যেন মানে তার জীবন ব্যবস্থাটা যেন মানে কাম্য আমরা করছি। ছেলেকে গ্রেপ্তার গতকালকে করা হয়েছে, গ্রেপ্তার হয়েছে। আমি চাচ্ছি সই মানে যাতে মানে সঠিক যে বিচারটা যেন হয়, যে একটা মানে এত বড় অপকর্ম করলো, করার পরও তারা মানে নিজেকে নিজে এখনও তারা নিজের মানে দোষী সাব্যস্ত স্বীকার করছে না, এটাই আমাদের সবথেকে বড় মানে দুঃখ।
পুজোর রেশ কাটতে না কাটতে এক বীভৎস ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোসাবার পাঠানখালী এলাকায়। 72 বছর বয়সের এক বৃদ্ধাকে ধর্ষণ করে খুন করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেপ্তার করে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রের খবর, একাধিক সরস্বতী পুজোয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। গতকাল সন্ধ্যায় বৃদ্ধার পরিবারের সদস্যরা অনুষ্ঠানে গিয়েছিলেন। রাতের অন্ধকারে সেই সুযোগের মঙ্গল রায় নামে এক ব্যক্তি বৃদ্ধার বাড়িতে হাজির হয়। বৃদ্ধাকে মদ খাওয়ানোয় তিনি বেহুশ হয়ে পড়ার সুযোগ নিয়ে অচৈতন্য বৃদ্ধাকে মঙ্গল ধর্ষণ করে বলেই অভিযোগ। ইতিমধ্যে বৃদ্ধার পরিবারের লোকজন বাড়ি ফিরে তাকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখেন। সন্দেহভাজন এই ব্যক্তির অস্বাভাবিক আচরণ দেখেই তার অমঙ্গলে কাজের আভাস পান গ্রামবাসীরা। জিজ্ঞাসাবাদ করতে কুকর্মের কথা স্বীকার করে সে। এরপর গাছে বেঁধে শুরু হয় অভিযোগ মণ্ডলের গণধোলাই। পাশাপাশি অচৈতন্য অবস্থায় থাকা বৃদ্ধাকে রাতেই গোসাবা ব্লক হাসপাতাল ও পরে ক্যানিং মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে মৃত্যু হয় ওই বৃদ্ধার। ক্যানিং থানার পুলিশ মৃতদেহ ময়নাতদন্তে পাঠায়। অন্যদিকে গোসাবা থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। অভিযুক্তের ফাঁসি চেয়ে সরব হয়েছে মৃতার পরিবার।
রাতের বেলা এসছে, এসে নিয়ে আর ওই মঙ্গল রায়।
কে এসেছিল রাতের বেলা? আচ্ছা।
এসে নিয়ে বলছে কি যে আমার শাশুড়িকে চাইছে, বলে গেলাস গেলাস নিয়ে গেলাস দো, গেলাস দো বলে। এবার গেলাস আমার শাশুড়ি গালাগালি দিচ্ছে, তখন ও গেল না, ও তাও বসে আছে। তারপরে আমার শাশুড়িকে আর আমার স্বামীকে মদ খাইয়ে নিজে খেয়েছে, খেয়ে আর খাচ্ছে।
হুম।
আর ঘরে আমি বললাম বেরিয়ে, তুমি বেরিয়ে চলে যাও, চলে যাও।
কারা খাইয়ে দিয়েছে?
ওই ছেলেটা
তার বাড়ি কোথায়?
কামারপাড়া,
আচ্ছা।
সে বার হয়নি। আর আমি বেরোচ্ছে না বলে আমি লোক ডাকতে গেছি, লোক ডেকে এসে দেখি যে আমার শাশুড়ির অবস্থা আছে।
পুরো কাপড় নিয়ে পুরো
কি দেখলেন?
আপনার শাশুড়িকে কি ধর্ষণ করেছে?
উলঙ্গভাবে দেখেছি।
আপনার শাশুড়িকে কি ধর্ষণ করেছে?
ওটা আমি ধর্ষণটা দেখতে পাইনি ঠিক, কিন্তু পুরো উলঙ্গভাবে ছিল আর ঢোকার সাথে সাথে ওই মলের একবার বেরিয়ে গেছে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাস ও গোসাবা থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজের রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।